গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আমি Mamon, creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং আমি এখন যাচ্ছি হচ্ছে চাকদার গঙ্গায়। আসলে কি গতকাল রাত্রেই হাজব্যান্ডের সাথে হঠাৎ করেই এই আলোচনা, বললাম যে বছরের শুরুতে একটু চলো গঙ্গা স্নান করে আসি। তা আমার দুই মেয়েকে তো নিয়ে যাওয়া হবে না, কারণ আমার বড় মেয়ের প্রজেক্ট চলছে, প্রচণ্ড ব্যস্ত ও, আর ছোটো মেয়েরও পড়াশুনো মানে টিউশন আছে, যার জন্য আর নিয়ে যায়নি, কারণ ঠান্ডাও প্রচুর, সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছে। আর আমার হাজব্যান্ডই বললো যে আজকে থাক, অন্য একদিন নিয়ে যাব। তা আমার বড় মেয়ে যেহেতু বেশ খানিকটা বড় হয়ে গেছে আর ছোটো মেয়েও তো বড় হয়ে গেছে, দুইজনই, আমি কাউকেই বলবো না একদম ছোট বাচ্চা, বয়স অনুযায়ী তারা যেমন সেমনই বলবো, ঠিক আছে। তা যাই হোক, আমি একটু আদেকলেপানা কম করতে পারি, অনেকে আছে আবার খুব আদেকলেপানা করে, ঠিক আছে, কিন্তু আমার যেরকম বাচ্চা যেরকম বয়স সেই অনুযায়ী কথা বলবো। তা যাই হোক, ওরা দুই বোনই বাড়িতে ছিল আর আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছিলাম, কারণ অনেক ঠান্ডা পড়েছে, ওদেরকে আমরা ইচ্ছা করেই নিয়ে যাইনি, বেশ গরম গরম পড়ুক তারপরে অন্য একদিন নিয়ে যাব, দুই বোনকেই স্নান করিয়ে নিয়ে আসবো। আর জল জানেন না বন্ধুরা, এত পরিমাণে ঠান্ডা জল, মানে ফ্রিজের থেকেও মনে হয় ঠান্ডা জল, এত ঠান্ডা, আমার মেয়েরা এমনি স্নান করতে পারতো না। তা যাই হোক, বেরিয়ে গেলাম হচ্ছে চাকদার উদ্দেশ্যে। আর আমাদের বাড়ির থেকে যেতে ওই 1 ঘন্টা 15-20 মিনিট মতো লাগে, মানে মন্দির পর্যন্ত পৌঁছাতে, ঠিক আছে। তো বেরিয়ে গেছি আর দুইজনে মিলে গল্প করছি, তারপরে মাঝে মাঝে আমি একটু গান করছিলাম। তারপরে বাইরের দৃশ্য তো মানে আমার ভীষণ ভালো লাগছিল, কারণ কি বন্ধুরা, ওই চাকদা থেকে ভেতরের দিকে যেতে হয় মন্দিরটাতে যেতে, তা বেশ গ্রাম্য সাইড পড়ে, খুব সুন্দর পরিবেশ। আর দেখুন আমরা কিন্তু মেন রোডে উঠে পড়েছি। তা দুইজনে মিলে বছরের শুরুতে গঙ্গা স্নান করে আসলাম। সারা বছর কি পাপ করেছি কি পুণ্যি করেছি জানি না বন্ধুরা, তবে 2026 সালটা সন্তানদের নিয়ে খুব ভালোভাবে কাটাতে চাই আমরা। তার জন্য মানে সব কিছুই যাতে পজিটিভভাবে চলে বছরের পুরোটা সময় ধরে। তা যাই হোক, এর জন্যই সকালবেলা কিন্তু বাড়িতে পুজো কাচ্চা দিয়ে ঘর বাড়ি সব গুছিয়ে গাছিয়ে মেয়েদের জন্য খাবার রান্না করে, ওরা সকালে কি খাবে, কারণ আমরা দুপুরের মধ্যে চলে আসব, সমস্ত কিছু গুছিয়েই কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়েছি আমি।
যাতে আবার মেয়েদের কোনো মানে অসুবিধা না হয়। আর যেহেতু কি বলুন তো, আমার বাড়িটা তো পুরো একদম ঘেরা, তালা দেওয়া, কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে? যার জন্য আমার মেয়েরা একলাই থাকতে পারে। আর টিভি আছে, তারপরে ফোনটা, আমার ফোনটা রেখে গেছিলাম, যদি কোনো সমস্যা হয় ফোন করতে পারবে, তাতে কোনো অসুবিধা হয়নি, দুই বোনই ছিল একসাথেই। তা যাই হোক, আমরা ভগবানের নাম নিয়ে বেরিয়ে গেছিলাম এবং ভগবানের আশীর্বাদে ঠিক ভালোভাবেও পৌঁছে গেছি বন্ধুরা মন্দিরে, ঠিক আছে? তো চলুন দেখুন মন্দিরের এবার রাস্তাটায় কিন্তু আমি ঢুকে গেলাম, কারণ কি দু সাইড দিয়েই দেখতে পারবেন যে ধান ক্ষেত টান ক্ষেত আছে, হ্যাঁ, এরকম মাঠ, বেশ সুন্দর বেশ পরিবেশটা। আর একটুখানি গেলেই বেশ সুন্দর পরিবেশ পড়ে যাবে। তা কি বলুন তো বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু মাঝে মাঝেই এই গঙ্গায় যে স্নান করে আসে, একা একাই যায়। আবার মাঝে মাঝে বলে আমাকে যাওয়ার জন্য, কিন্তু সবসময় আমার মেয়েদেরকেও নিয়ে গেছে আমরা গঙ্গায় স্নান করতে, কিন্তু সব সময়কে ওদেরকে নিয়ে যায় না, মানে সময় বিশেষ ওদের নিয়ে যায়। তা যাই হোক, আমিও আমার হাজব্যান্ডের সময় সব সময় যাই না সঙ্গে, কারণ কি আমার মেয়েদেরও পড়া থাকে, হয়তো পড়া থাকলে আমার হাজব্যান্ড বেরোয় কি বলুন তো, ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে যাই। তাহলে সেই সময়টা আমার বড় মেয়ের তো প্রত্যেক দিনই পড়া, হ্যাঁ, পড়া থাকে, তার জন্য আমার খুব একটা যাওয়া হয় না, হয়তো উনি মোটর সাইকেল নিয়ে চলে যায় বা অন্য কেউ হয়তো আমাদের পাড়ার থেকে গেল, তাদের সাথে যাই। তবে আমাদের বাড়ি থেকে বেশি দূর না তো, এর জন্য বেশ ঘন ঘনই যাওয়া হয়। তা আমি হঠাৎ করেই হাজব্যান্ডকে বলেছিলাম যে চলো যে হচ্ছে ঠাকুরের মাথায় মানে বাবার মাথায় জল ঢেলে আসি। আমি সোমবার করে যেতে চাইছিলাম বন্ধুরা, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে পূজা করে, তো সোমবারে উনি কোথাও যায় না, ওই বাড়ির পূজা করেই তারপরেই কিন্তু উনি যেখানে ইচ্ছে যায়। আর এই দেখুন বন্ধুরা, মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আর এই যে দোকানটা দেখছেন, এই দোকানে আমরা হেলমেট রাখতে চেয়েছিলাম, কিন্তু ওই দোকানদার বললো কি আবার দোকান বন্ধ করে দেবে। তাই আমি বললাম চলো, আমরা তো গঙ্গা দুজনে এসেছি, গঙ্গাতে মানে গঙ্গার ওই ঘাটেই রাখবো ওখানে, ঠিক আছে। আর এই দেখুন মন্দিরে এই যে সামনেটা আমরা ঢুকছি, কেন জানি না বন্ধুরা এই মন্দিরটাতে গেলে না আমার মন মানসিকতা অন্যরকম হয়ে যায় জানেন তো, মানে এত ভালো লাগে এখানকার, এত ভালো একটা পরিবেশ। দ্বিতীয় কথা এই যে গঙ্গা, হ্যাঁ, মানে মনটাই যতই মানে উতলা হোক তবুও এখানে আসলে মনটা না একদম শান্তি মনে হয় যে মানে আমি স্বর্গে এসেছি, এত সুন্দর এই জায়গাটা। দেখুন জিরাফ আছে, হাতি আছে, আর এত সুন্দর বন্ধুরা সাজিয়েছে। আর যেহেতু এই যে শীতকালে তো প্রচুর পরিমাণে ফুল এসেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে ফুলের গাছ লাগিয়েছে সুন্দর করে। এই দেখুন মন্দিরের সামনে হচ্ছে এইটা, ঠিক আছে, একদম সামনে এটা। আর বাবার মন্দির আর মায়ের মন্দির, আর ওই মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটাও বাবার মন্দির, ঠিক আছে। তা চলুন মন্দিরে এবার স্নান করে তারপরে মন্দিরে যাই। হ্যাঁ, আর গঙ্গাটা দেখুন কত সুন্দর বন্ধুরা, জানেন তো দক্ষিণেশ্বরের গঙ্গায় দেখবেন হাতে দিলে গঙ্গাটা কিন্তু, গঙ্গার জলটা কিন্তু একটু নোংরা লাগে, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এই যে এই চাকদার যে গঙ্গা, মানে ওই কালচে টাইপের নোংরাও থাকে বাবু ওর ভেতরে, মানে এই ময়লা থাকে। কিন্তু এই গঙ্গাটা না একদম পরিষ্কার, মানে কাঁচের মতন জল, একদম কাচের মতন। ওই দেখুন আমি স্নান করতে নামছি আর আমার যে কী ঠান্ডা লাগছে। আমি আমার হাজব্যান্ডকে বলছি কি একটুখানি জলে স্নান করবো, ও বলছে করো। তা বেশ খানিকটা যেই করেছি। আর এই দেখুন স্নান করে জামা কাপড় পরে চলে এসেছি হচ্ছে বাবার মাথায় জল দিতে, ঠিক আছে। এই যে জল দিয়ে নিচ্ছে, আর আমার হাজব্যান্ডও জল দিয়েছে। আমার হাজব্যান্ড প্রথমে দিয়েছে, উনি দেওয়ার পর তারপরে আমি দিলাম। মানে এই এখানে আবার কি বলুন তো বন্ধুরা, মানে সমস্ত কিছু নিজেরাই করতে হয়, কেউ বারণ করে না কিছু। এই যে ক্যামেরা করছি তাতেও কেউ বারণ করে না, মানে খুব ভালো লাগে আমার এই জায়গাটা, খুব ভালো লাগে। আর এই দেখুন মায়ের মন্দির পাশেই, মায়ের মন্দির। আর দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মন্দিরে কেমন মৌচাক হয়েছে, দেখুন কি বড় বড় মৌচাক। মানে আমার হাজব্যান্ড বলছে কি তোলো এই ভিডিওটা করো, উনি নিজে নিজে বলছে। তা বলছি আচ্ছা করছি। আর আমার হাজব্যান্ড কিন্তু বন্ধুরা খুব সুন্দর, আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে খুব সুন্দর ক্যামেরা করতে পারে, মানে খুব সুন্দর, খুব পছন্দ হয় আমার ওদের এই ভিডিও। দেখুন আমি চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সামনের দিকে নিয়ে যেতে আমাকে একটু হেল্প করবেন বন্ধুরা, কারণ আপনারাই পারেন আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আর দেশ এবং দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ভিডিও দেখছেন তারা প্লিজ বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো আমার মন থেকে বলছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাই দেখুন বন্ধুরা, এটা আর একটা বাবার মন্দির, ওই একই চত্বরে সব, ঠিক আছে, একই চত্বরে। আর এই দেখুন কত সুন্দর গাছ, কত রকম ফুল গাছ যে লাগিয়েছে, এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি। আর আমার হাজব্যান্ড বলছিল যে হচ্ছে সব ভিডিও করবা, ঠিক আছে, সব টুকটুক করে ভিডিও করবা। আর আমার মেয়েরা গেলে না আমি এত ভিডিও করতে পারি না, ওদেরকে একটু দেখতে হয় আমরা, মানে আমার কোথায় কোন দিক যাচ্ছে না যাচ্ছে, যার জন্য আমি না ওরা গেলে আমি খুব বেশি ভিডিও করতে পারি না। হ্যাঁ, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুইজনে গেছি, ইচ্ছে মতন ভিডিও করেছি, মানে আমি যা করেছি আপনাদের সাথে কিন্তু সেটাই এই ভিডিওতে শেয়ার করেছি। আর দেখুন ওই মন্দির থেকে বেরিয়ে এটা হচ্ছে আরেকটা মন্দির। জানেন বন্ধুরা, দুঃখের বিষয়, আমার মেয়েদেরকে আমি এই মন্দিরটা দেখাতে পারিনি ভিতরে নিয়ে যেয়ে। এবার যেদিন যাব সেদিনকে ওদের নিয়ে যাব, ঠিক আছে। আমি আমার হাজব্যান্ডকে বলেছি, ও আমাকে বললো কি মামুন আমি হচ্ছে ইয়ে করব, ওই একটু গরম পড়ুক তারপরে মেয়েদেরকে নিয়ে আসবো। তা সত্যি সত্যি তাই যাব। আর এই যে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি, এটা ওপরে হচ্ছে বাবা লোকনাথ মন্দির, কিন্তু লোকনাথ ঠাকুরের দরজা দেওয়া ছিল তো তাই আমি বাইরের থেকেই একটু ভিডিও করেছি। আর দেখুন চারপাশের পরিবেশটা কি দারুণ, আসলে গঙ্গার পাশে তো মানে দেখার মতন পরিবেশ। আমার যে কি ভালো লাগে বন্ধুরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখুন দরজাটা দিয়া বাবার, ঠিক আছে। এই দেখুন চারপাশে আর সব পিকনিক স্পট, পিকনিক হচ্ছে, মানে গান বাজছে তো এর জন্য আমি মিউট করে দিয়েছি। তারপর বন্ধুরা সোজা মন্দিরেতে চলে এসেছি, Akanta apon, সেই ভাইরাল Akanta apon। আর বলতে পারেন এই ধরে আমরা 3-4 বার মতো একান্ত আপনের বিরিয়ানি খেয়েছি। একদম ফ্যান হয়ে গেছি, কারণ আমার একান্ত আপনের বিরিয়ানি খুব ভালো লাগে। আমরা কিন্তু অন্য জায়গার বিরিয়ানি খুব একটা খাই না। আমরা এই Akanta apon যদি চাকদায় আসি তবে আমার হাজব্যান্ড একান্ত আপনের বিরিয়ানি খাই উনি, আর আমরাও খাই। আর না হলে আমি বাড়ি যেইভাবে করি সেইভাবেই আমরাই খাই, ঠিক আছে, ঘরোয়া পদ্ধতিতে যেটা। তা ওই লোকটার ব্যবহার না এত ভালো, এই যার ছবি, এই যে chicken leg piece, chicken leg পিসের কিন্তু ভিডিও দেখি আমরা, ইটিং শো। তার পাশে যিনি আছেন একান্ত আপনের মালিক, উনি অনেক কষ্ট করে এই জায়গাটা পেয়েছে, কিন্তু খুব কষ্ট করেছে। ওনার জীবন কাহিনী আমি ভিডিওতে দেখেছি, দেখবেন Akanta apon সার্চ করে। তা যাই হোক বন্ধুরা, এই দেখুন উনি চলে আসবে এইবারটা, কিন্তু এই যে ইনি খুব ভালো লোক জানেন। আমি বলছি দাদা একটু ভিডিও করবো, বলছে হ্যাঁ হ্যাঁ করেন, আপনি খালি মানে অল্প বিরিয়ানি আছে, বলছে এই বিরিয়ানির হাঁড়িতে আপনার ভিডিও করা লাগবে না, আমি হচ্ছে মানে মানে ভর্তি হাঁড়ি নিয়ে আসি তখন আপনি ভিডিও করবেন। আমি বলছি সে ঠিক আছে, অসুবিধা নেই, কারণ আমাদেরটাই প্যাক হচ্ছে। এই যে আমরা হান্ডি মাটন নিয়েছিলাম সেটা প্যাক হচ্ছে, তা এখন আমরা তো অতখানি দাঁড়াতে পারবো না, তো যেইটুক ভিডিও করার করেছি বন্ধুরা। আসলে নতুন ব্লগার তো একটু লজ্জাও পাই। যাই হোক, এখন চলুন আমরা বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখাচ্ছি বিরিয়ানিটা। আপনাদের যার যার লোভ লাগছে তারা সোজা চাকদায় চলে যাবেন, আর যারা চাকদায় Akanta apon চেনেন না আমার বাড়ি আসবেন, আমি আপনাদেরকে নিয়ে যাব, ঠিক আছে। <laughs> মানে সেই বলে না ঝরে ঝরে পড়ছে, সত্যিই সেই ঝরে ঝরে মাংস পড়ে, মানে ওনার এইটা ডায়লগ, ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, তাই দেখুন রাস্তা দিয়ে আসছিলাম, একটা সম্মেলনই হচ্ছিলো ওই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের। আর এই দেখুন ওরা কি সুন্দর করে করে দিয়েছে বন্ধুরা। আমার কিন্তু আরেকটা মাটির হাঁড়িও আছে, আমার হাজব্যান্ড আগেও একবার চাকদায় গেছিলো, উনি আমাদের জন্য নিয়ে এসেছিলো, সেবার আমি আর যাইনি, সেবার উনিও নিয়ে এসেছিলো। তখন মনে হয় আমি ভিডিও করতাম মনে হয়, হ্যাঁ আমার শর্টে আছে মনে হয় এই ভিডিওটা। সে যাই হোক বন্ধুরা, এই দেখুন হচ্ছে নিয়ে এসছে। আমি সেইটাই আপনাদেরকে বলছিলাম যে চাকদায় গেছি আর বিরিয়ানি আনবো না তা কি হয়, কিন্তু আমরা তো একান্ত আপনের সামনে দিয়ে আসি তখন মনটা না আর মানে না। আমি আমার হাজব্যান্ডকে বলছি কি একটু হচ্ছে আজকে Akanta apon থেকে বিরিয়ানি নিয়ে যাবা। তারপরে আমার মেয়েরা সমানে ফোন করছে বন্ধুরা, ও মা আমাদের বাড়িতে রেখে গেছো বিরিয়ানি নিয়ে তারপরে বাড়ি আসবা, নাহলে কিন্তু বাড়িতে ঢুকতে দেবো না। এখন ওর বাবা তো শুনেছে। তার আগে কি বলুন তো বন্ধুরা, ওখানে আমি ওই অরুণ আইসক্রিম খেয়েছি, হ্যাঁ সেই অরুণ আইসক্রিম উঠেছে না এখন অরুণ কোম্পানির, ভীষণ সুন্দর। তা ওই অরুণ আইসক্রিম খেয়েছি, আমার মেয়েদের জন্যও নিয়েছি। এবার ওই আইসক্রিম নেওয়া যাবে না বলে, বাবু এটা কি বাবু, ওই শেক, ওটা মিল্কশেক, বুঝেছেন?
হ্যাঁ, মিল্কশেক।
ওই অরুণ আইসক্রিমের, যারা যারা অরুণ আইসক্রিম খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা তো দীঘায় গিয়ে ফার্স্ট টাইম খেয়েছিলাম, কারণ আমাদের বনগাঁতে পাওয়া যায় না এখনও পর্যন্ত, বুঝলেন? যার জন্য আমরা দীঘাতে যেয়ে খেয়েছিলাম। এবার পরে একবার দীঘাতে গেছেন, আমার মেয়েরা ওর বাবাকে পাগল করে দিচ্ছে, দেখো অরুণ আইসক্রিম পাওয়া যায় নাকি, অরুণ আইসক্রিম পাওয়া যায় নাকি। তা সেবার পাওয়া গেল না। এবার চাকদাই পুজো দিয়ে বেরোচ্ছি, আমার হাজব্যান্ড বলছে কি কী খাবা, কিছু একটা খেয়ে নাও, তারপরে হচ্ছে বিরিয়ানি নিয়ে বাড়ি যাব। তা আমি বলছি যে হচ্ছে তাহলে একটু চা খাই। একটা বিস্কুট নিয়েছি, বললো একটা বিস্কুট খেতে হবে না, আর একটা খাও। তা আমি এর মধ্যে আমি বলছি দাঁড়াও আমি একটা খেয়ে নিই আগে। এর মধ্যে কয়েকটা বাচ্চা এসেছে বন্ধুরা, দেখুন আমার মেয়ের এক্সপ্রেশন দেখেছেন? তার মধ্যে একটা বাচ্চা এসছে বন্ধুরা। তা বাচ্চা আসলে তা আমি বলছি কী খাবা, ওকে একটা বিস্কুট দেন তো দাদা। তখন বলছে আমি বিস্কুট খাবো না, আমি হচ্ছে ইয়ে খাবো, ওই মটর ভাজার রয়েছে একটা মটর ভাজা প্রাণের, বলছে ওটা খাবো। তা আমি বলছি কি দাও। ওই সাথে সাথে আরও 3-4 জন একসাথে হয়ে গেল, সেই 3-4 জনের একসাথে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা সেই মাংস ঝরে ঝরে পড়ছে। তা ওই 3-4 জনকে দিয়ে দিলাম। দারুণ ছিল বিরিয়ানিটা, দিয়ে দিলাম ওদের কিনে। আর আমার হাজব্যান্ড তখন বলছে কি অরুণ আইসক্রিম খাবাই, দেখো এখানে বিক্রি হচ্ছে। তা আমি দুটো নিলাম, আমি আর আমার হাজব্যান্ড ভাগ করে খেলাম। আর আমার দুই মেয়ের জন্য দুটো শেক নিয়ে আসলাম ওই অরুণ আইসক্রিমে। তা ওই দোকানদারই বলল, দিদি এই নিয়ে যেতে যেতে গলে যাবে তো, তা আপনি এইটা নেন। উনি বেশ দুটো তিনটে পলি ব্যাগের ভিতরে প্যাকিং করে দিয়েছিল বন্ধুরা, খুব সুন্দর ছিল। আমার দুই মেয়ে খেয়েছে, দাঁড়ান আপনারা দেখতে পারবেন। এবার এই খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে আবার সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। আমার ছোটো মেয়ের আবার ওই অ্যানুয়াল প্রোগ্রামে নাচ করবে, সেই নাচের সমস্ত কিছু কিনতে হবে। এবার দেখুন রাস্তায় কি এদের প্রসেশন হচ্ছে, মানে প্রচুর কালী পুজো হয়েছে গতকাল, প্রচুর। আর এই দেখুন তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এই দেখুন ওর বাবা হচ্ছে নিয়ে এসছে ওদের জন্য দুটো, মানে আমরা দুজনেই, তাই ওই দুইজন দেখাচ্ছে, বলছে মা তুমি এই ভিডিওটা করবে না? তাই বললাম যে হ্যাঁ করবো। তাই এই দুটো দেখাচ্ছে, ওরা খুব ভালো খেয়েছে বন্ধুরা। এটাও অনেক সুন্দর, পুরো বল বাবু, পুরো মাখনের মতন একদম, খুব সুন্দর খেতে বন্ধুরা এই মিল্কশেকটা। তা যাই হোক, আর আমার ছোটো মেয়ে তো এইসব খাওয়ার এক মানে ওরে ভাত না দিয়ে এইসব দিলে একেবারে মানে সব সময় খেয়ে নেবে, ঠিক আছে। আর দেখুন কি কি কিনেছি আপনাদেরকে দেখাই আমি, আমার বড় মেয়ে ছোটো মেয়ের এই যে অনুষ্ঠানের জন্য, অ্যানুয়াল প্রোগ্রামের জন্য। এই দেখুন একটা বো কিনেছি, এই যে একটা বো, আর আপনার হচ্ছে মানে এইটা মাথায় দেবে, পিঙ্ক কালার যেহেতু জামা সেটা ম্যাচ করে দিয়েছি, এটা ফ্রক পিঙ্ক কালারের, পরে দেখাবো আপনাদেরকে। আর এই দেখুন একটা লেগিংস নিয়েছি, সাদা লেগিংস, ওই ফ্রকের নিচে পরবে। আর এই দেখুন এই দুটোরে কি বলে আমি জানি না, গ্লাভসের ওপরে পড়ে, ঠিক আছে, হাতের কি বলবো, হাতের এই কবজির এখান থেকে পড়ে। এই যে যেটাকে আমি দেখাচ্ছি বন্ধুরা ওইটুকু, বুঝলেন, ওইটুকু ওপরে পড়ে, তারপরে এই গ্লাভসটা পরে। দাঁড়ান আমি দেখাচ্ছি, আমি একা একা ক্যামেরা করছিলাম তো দেখাতে পারিনি আপনাদেরকে কীভাবে ভিডিও করলাম, কি দেখাচ্ছি আমি, দেখ তো।
দেখ, আর একটা টিস্যু নিয়ে আসলাম। আমি কিন্তু হ্যান্ড গ্লাভস কিনেছি, ঠিক আছে, একটা হ্যান্ড গ্লাভস দুটো, আর ওই হাতের ওপরে দেওয়ার, আর একটা টিস্যু। এটা আমার রান্নাঘরে রাখবো, এই মুখটু হাত টাত মুছতে লাগে, হ্যাঁ হাত টাত সময়, ওই দেখুন আঙুলের মতন। আর এই যে একটা রেবন হচ্ছে এটা।
আবার রিবন রিবন।
আর এই দেখুন বন্ধুরা একটা কক আছে। এই যে আমার দুই মেয়ে একটু খেলে একটু সময় পেলে, এই জন্য এটা কিনে নিয়ে এসেছি একবারে। তারপরে একটা কটন বাড কিনে নিয়ে এসেছি, এই টুকিটাকি কিছু। আর এই দেখুন একটু নেট নিয়ে এসেছিলাম বন্ধুরা, তাই নেটটার কাজে লাগলো না, দেখি কি করা যায়।